আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আজকে আমার খামারের বয়স, আমার খামারের মুরগির বয়স একশো ষাট দিন। তো আপনাদেরকে ইতিমধ্যে জানিয়েছিলাম আমার খামারে একশো পঁয়ত্রিশ দিন বয়সে ডিম আসা শুরু হয়েছে। তো শুরুর দিকে একটা দুইটা করে ডিম বাড়ছে। এখন গতকালকে পর্যন্ত একশো উনষাট দিন বয়সে আট ক্যারেট প্লাস ডিম হয়েছিল। তো আজকে একশো ষাটতম দিনে, অর্থাৎ ডিম শুরুর পঁচিশতম দিন, আজকে মুরগির বয়স একশো ষাট দিন। একশো ষাট দিনে আশা করতেছি আমার খামারে নয় ক্যারেট বা দশ ক্যারেট ডিম হইতে পারে। তো ডিমের পরিমাণ মোটামুটি গতকালকের চেয়ে বেশি দেখা যাচ্ছে, সে হিসেবে বোঝা যাচ্ছে যে হয়তোবা গতকালকের চেয়ে এক ক্যারেট বা দুই ক্যারেট ডিম বেশি হবে। তো এখন আগামী পনেরো বিশ দিনে হয়তো প্রোডাকশন চলে আসবে আশা করতেছি। আর মুরগির বর্তমান স্বাস্থ্যর কথা যদি বলি, মুরগি আলহামদুলিল্লাহ ভালোই আছে, অন্য ধরনের রোগ ব্যাধি বা কোনো রকমের সমস্যা নেই। তবে গতকালকে আমার মুরগির একটা মারা গিয়েছিল, সেটা আমি নিজেই পোস্টমর্টম করি সাধারণ জানার জন্য। তো মোটামুটি আমি যে যতটুকু বুঝতে পারলাম যে হয়তোবা মুরগির ডিম আটকে গিয়েছিল, ডিম পাড়ার সময় ডিম আটকে গিয়েছিল। সেখানে একটা মানে ডিমের রাস্তায় আমি একটা ডিম পাইছি, শক্ত ডিম, পরিপক্ক ডিম। সেটা মনে হলো যে হয়তোবা ডিম আটকে গিয়েই মুরগিটা মারা গেছে। শুরুর দিকে এরকম হয় দু একটা মুরগি, তবে খুব বেশি যদি হয় সেটা সমস্যা, সেটা সমস্যার কারণ, যার জন্য আমি অন্য কোনো পদক্ষেপ নেই নেই। সাধারণ কারণে দু একটা মুরগি মারা যেতেই পারে। তো অন্য সব দিকেই বিবেচনা করলে মুরগি আলহামদুলিল্লাহ সুস্থই আছে, কোনো ধরনের সমস্যা নাই। একশো ষাটতম দিনে এসে এখন পর্যন্ত আমার মুরগি ওই ধরনের কোনো সমস্যা বা রোগে আক্রান্ত হয় নাই, আলহামদুলিল্লাহ মুরগি ভালোই আছে। আমার ডিমের কালারও আলহামদুলিল্লাহ ঠিকই আছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাল লালচে কালার, সবগুলো ডিমেরই সুন্দর লালচে কালার।
কোনো কোনো খামারে আমার আমারই নিজের শেডে, গত শেডে বা তার আগের বার মুরগির ডিমের কালার ঠিক হইতে আমার দুই মাস সময় লাগছিল। সাদা, তারপর রক্তভাব ডিম ছিল। মুরগি সাধারণত অসুস্থ থাকলে ডিমের কালার পরিবর্তন হয়ে যায়। তো এইবার ইনশাল্লাহ ডিমের কালারও ঠিক আছে, প্রোডাকশনের হারও ঠিক আছে। বর্তমান বয়স অনুযায়ী নয় ক্যারেট দশ ক্যারেট ডিম, সেটা ভালো লক্ষণ। প্রোডাকশন ধীরে ধীরে আসলে সেটা ভালো লক্ষণ। প্রোডাকশন যদি ধীরে ধীরে আসে, প্রোডাকশনের স্থায়িত্ব বেশি দিন থাকে, অর্থাৎ দীর্ঘদিন প্রোডাকশন পাওয়া যায়। তো আজকের মতো এ পর্যন্তই আমার কাছে আপডেট ছিল। আজকে একশো ষাট দিন বয়সে মুরগির ডিম হয়তো নয় ক্যারেট বা দশ ক্যারেট, গতকালকে আট ক্যারেট প্লাস ছিল। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।